হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ তাআলা পাঁচশত ছিয়ানব্বই হিজরি মোতাবেক বারোশো ইংরেজি মতান্তরে ছয়শো একাত্তর হিজরি মোতাবেক বারোশো একাত্তর সালে প্রাচীন আরব আজমে হিজাজের তৎকালীন প্রদেশ ইয়েমেনের শহর কুনিয়ায় জন্মগ্রহণ করেন। তার মূল নাম শেখ শাহজালাল, উপনাম মুজাররদ, উপাধি মখদুম আরিফিন, তাইজি, তবরেজি, প্রাচ্যের সূর্য প্রভৃতি। হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ তাআলার পিতার নাম হযরত শেখ মোহাম্মদ তবরেজি রহমতুল্লাহ তাআলা আলাইহি। তিনি কুরাইশ বংশীয় খ্যাতি সম্পন্ন নেককার ব্যক্তি ছিলেন। হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ তাআলার বয়স যখন তিন মাস তখন তার সম্মানিতা মাতা ওফাত লাভ করেন এবং পাঁচ বছর বয়সে তার জীবনে পিতৃবিয়োগ ঘটে। অতঃপর তার মামা সৈয়দ আহমদ কবির সোহরওয়ার্দী রহমতুল্লাহ তাআলা তাকে লালন পালন করেন। তিনি তাকে আরবি ভাষায় কোরআন হাদিসের শিক্ষা সহ ইসলাম ধর্মের প্রাথমিক বিষয়াদি যেমন নামাজ, রোজা ইত্যাদিতে অভ্যস্ত করে গড়ে তোলেন। হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ তাআলা সাতশত তিন হিজরি মোতাবেক তেরোশো তিন সালে বত্রিশ বছর বয়সে ইসলাম প্রচারের লক্ষ্যে আরব শরীফ থেকে ভারত হয়ে তিনশো ষাট জন অনুসারী নিয়ে বাংলাদেশের শহর সিলেট অঞ্চলে আগমন করেন। বলা বাহুল্য, তার মাধ্যমেই বাংলাদেশে ইসলামের প্রচার ও প্রসার ঘটে। হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ তাআলা আলাইহি ছিলেন ইবাদত ও রিয়াজত সাধনার এক বিস্ময়কর প্রতীক। তিনি ছিলেন সিয়ামুদ্দাহার ও কিয়ামুল লাইল, অর্থাৎ নিষিদ্ধ দিনগুলো ছাড়া প্রায় সারা বছরই তিনি রোজা রাখতেন এবং রাত জেগে ইবাদতের হক আদায় করতেন। কথিত আছে, তিনি রহমতুল্লাহ তাআলা নিষিদ্ধ দিনগুলো ব্যতীত দীর্ঘ চল্লিশ বছর যাবৎ নিয়মিত রোজা রেখেছেন। অবশেষে সাতশত চল্লিশ হিজরি মোতাবেক তেরোশো একচল্লিশ মতান্তরে সাতশত ছেচল্লিশ হিজরির উনিশে জিলকাদ মোতাবেক তেরোশো ছেচল্লিশ সালে এই মহান পুরুষ ওফাত লাভ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজও তার মাজার শরীফে লাখো আশিকানে আউলিয়া, আশিকানে শাহজালাল ফয়েজ ও বরকত লাভের উদ্দেশ্যে উপস্থিত হন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার উপর রহমত বর্ষিত করুক এবং তার সদকায় আমাদেরকে ক্ষমা করুক। শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো মাওলা।